আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য বেশ কিছু জেডবুক কালেক্ট করেছি, যেটা হচ্ছে ZBook firefly 14 G7, G8, Core i5, Core i7, 11 generation এবং 10 জেনারেশন। তার ভিতরে থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ছাড়া। বেশ কিছু ইউনিট আমাদের স্টকে চলে এসছে। আপনারা যারা পারচেস করতে চান, সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আজকের ভিডিওতে এই ল্যাপটপ দুইটা নিয়ে আমরা কথা বলবো। একটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে জেডবুকের G8, firefly 14 g8, আর একটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া। তো যেহেতু ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া যে ল্যাপটপটা, এটা আমাদের ইউটিউব চ্যানেলে প্রিভিয়াস বিজ্ঞাপন আছে। আমরা আজকে কথা বলবো ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে। সবগুলো ল্যাপটপ একদম ফ্রেশ লুকে আপনারা পাবেন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি যদি বলি যে as like brand new open box condition, আমার মনে হয় কথাটা ভুল হবে না। বাকিটা আপনারা সব ভিজিট করে দেখে শুনে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। যারা ছোটোখাটো ডিসপ্লের ভিতরে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো বেস্ট একটা চয়েস। কনফিগারেশনটা আমরা একটু দেখে নিচ্ছি যে কি কি কনফিগারেশন আছে। এটার কনফিগারেশন হিসাবে পাচ্ছেন কোর i5 7-এর 11 generation processor, 1165 G7 হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 2.80 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4 পয়েন্ট সামথিং হবে। টোটাল প্রসেসরটা 4 কোর 8 থ্রেড এবং 17 এমবি ক্যাশ মেমোরি। র্যাম হিসাবে আছে 16 জিবি র্যাম, DDR4-এর 3200 বাসের। এই ল্যাপটপে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা আপনাদের মনের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। স্যামসাং এর M.2 NVMe Gen 4-এর 512 জিবি ক্যাপাসিটির এসএসডি, এসএসডির স্লট একটাই আছে, চাইলে 1 টিবি বা সর্বোচ্চ 2 টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স, যেটা 8 জিবি ক্যাপাসিটির। আর এখানেই হচ্ছে কারিশমা ল্যাপটপের এনভিডিয়া T500 4 GB ক্যাপাসিটির ডেডিকেটেড গ্রাফিক্স, যেটা দিয়ে 3D modeling, rendering, video editing, Photoshop, ইলাস্ট্রেটরের জন্য প্রফেশনাল গ্রাফিক্সের কাজ একদম স্মুথলি করতে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের ডিসপ্লে, যেটা 14 inch full HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি বা 178 ডিগ্রি পর্যন্ত। ল্যাপটপটা একটু হচ্ছে গ্রে কালার টাইপের, ফুললি মেটাল বিল্ড। লেফট এবং রাইট সাইডে ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির sound system, fingerprint sensor, 95% coverage backlit keyboard, joystick button, dual click trackpad, privacy web ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরাটাও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, একদম ফ্রেশ লুকে আছে। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, এখানেও একদম fresh look, original Windows 11, life time license copy install করা আছে। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে দুইটা Type C Thunderbolt multifunctional port, HDMI port এবং পাওয়ার পোর্ট।
এই ল্যাপটপটা দিয়ে একই সাথে তিনটা মনিটর আপনারা ইউজ করতে পারবেন অ্যাট এ টাইম। সর্বোচ্চ 4K resolution পর্যন্ত সাপোর্ট করবে। ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য স্লটটা পাচ্ছেন, দুইটা ইউএসবি পোর্ট এবং হেডফোন জ্যাক। সো এই ল্যাপটপটা আপনারা IT valley shop থেকে একদম ফ্রেশ লুকে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস যেগুলো আছে গিফট আইটেম দিয়ে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 67,500 টাকা। এটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে। তো আমি এখন দেখাবো ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া। Similar configuration, Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD। Just এটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া। এটা পারচেস করতে পারবেন 62,500 টাকা এবং 67,500 টাকা। 5,000 টাকার মতো ডিফারেন্স আছে। আপনারা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবেন। ইভেন এই ল্যাপটপগুলো আমাদের কাছে Core i5 11 generation, এটা হচ্ছে Core i5 11 generation, এখানে Core i5 10 generation, Core i7 10 generation, সবগুলো ভেরিয়েন্টের ZBook firefly 14 G7 G8 বর্তমানে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। অ্যাটলিস্ট 5-10টা দেখে আপনারা একটা পারচেস করতে পারবেন। সো যারা পারচেস করতে চান, সরাসরি শপে চলে আসতে পারেন। কেউ যদি কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবগুলো ল্যাপটপ হচ্ছে A+1 category. আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।